নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস নাইন তথা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আমি তোমাদের সেটের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করার আগে আমি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের কোন কোন অধ্যায়গুলো, ইতিহাসে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে সেগুলো সম্পর্কে একটু আলোচনা করছি এবং প্রশ্ন ভিন্ন সরি মার্ক অর্থাৎ নম্বরের বিভাজনটা দেখাচ্ছি। ওকে, নবম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন কাঠামো এবং মান বিন্যাস লক্ষ্য করো। প্রথম অধ্যায়ে তোমার ফরাসি বিপ্লবের কয়েকটি দিক এটাই রয়েছে। এখান থেকে এমসিকিউ প্রশ্ন থাকবে পাঁচটি, পাঁচটি করতে হবে তোমাদের। এসিকিউ প্রশ্ন তিনটি করতে হবে এবং দু নম্বরের প্রশ্ন দুটি করতে হবে। আর দু নম্বর অধ্যায় থেকে বিপ্লবী আদর্শ, নেপোলিয়নের সাম্রাজ্য, জাতীয়তাবাদ, এখান থেকে পাঁচটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে, তিনটি এসএকিউ প্রশ্নের উত্তর দিতে হবে এবং তিনটি দু নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। আর প্রতিটি অধ্যায় থেকে একটি করে মোট তিনটি প্রশ্ন দেওয়া হবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এটা হচ্ছে চার নম্বরের। আর আট নম্বরের প্রতিটি অধ্যায় থেকে একটি করে মোট দুটি প্রশ্ন দেওয়া হবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। বুঝতে পেরেছো? এই করে দেখো তোমাদের এমসিকিউ প্রশ্ন, এমসিকিউ থাকবে দশ নম্বরের, এসএকিউ থাকবে ছ নম্বরের, তারপরে হচ্ছে হচ্ছে সংখ্যা সরি এগুলো প্রশ্ন সংখ্যা দশটি এমসিকিউ করতে হবে, ছটি এসএকিউ করতে হবে, পাঁচটি দু নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে, উত্তর পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, আর তিনটি হচ্ছে চার নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, আর দুটি আট নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে। আর উত্তর দেওয়ার প্রশ্ন সংখ্যা অর্থাৎ উত্তর দশটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে, ছয়টি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে দু মার্কের চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, আর চার নম্বরের দুটি এবং আট নম্বরের একটি। এই করে এমসিকিউ প্রশ্ন পূর্ণমান হচ্ছে দশ, এসিকিউ ছয়, তারপরে হচ্ছে দু নম্বরের আট আট নাম্বার, আর চার নম্বরের আট, আর আট নম্বরের আট। বুঝতে পারছো? এই করে চল্লিশ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের। আমি একটি সেট আলোচনা করছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। লক্ষ্য করো চারশো আট সরি তিনশো অষ্টাশি নম্বর পেজের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যে নমুনা প্রশ্নপত্রটি রয়েছে সেই প্রশ্নপত্রের উত্তরটি আমি আলোচনা করছি। বুঝতে পেরেছ?
বিভাগ কয়ে একের দাগে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, আমি রাষ্ট্র ফরাসি রাজা চতুর্দশ লুইয়ের এই উক্তিটিতে ফুটে ওঠে অপশান বিতে স্বৈরাচারী রাজতন্ত্রের ধারণা। দু নম্বর প্রশ্ন, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলে মন্তব্য করেছিলেন অপশান ডিতে অ্যাডাম স্মিথ। তিন নম্বর প্রশ্ন, থার্ড এস্টেটের প্রতিনিধিরা দাবি করেছিল অপশান সিতে থার্ড এস্টেটের মাথাপিছু ভোটাধিকার। চার নম্বর প্রশ্ন, বাস্তিল দুর্গের পতন হয়েছিল অপশান এতে চোদ্দই জুলাই সতেরোশো উননব্বই সালে। পাঁচ নম্বর প্রশ্ন, ফরাসি চার্চ আদায় করত অপশান ডিতে টাইথ। ছ নম্বর প্রশ্ন, আঠারোশো চার খ্রিস্টাব্দে ফরাসি সম্রাট ছিলেন অপশান সিতে নেপোলিয়ন বোনাপার্ট। তারপরে সাত নম্বর প্রশ্ন, ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেছিলেন অপশান এতে নেপোলিয়ন বোনাপার্ট। আট নম্বর প্রশ্ন, টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল অপশান বিতে ফ্রান্স ও রাশিয়ার মধ্যে। তারপরে ন নম্বর প্রশ্ন, নেপোলিয়ন মহাদেশীয় অবরোধের মূল লক্ষ্য হল অপশান ডিতে ইংল্যান্ড। দশ নম্বরে কনফেডারেশন অফ the Rhine গড়ে উঠেছিল অপশান এতে আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। এরপরে দুই দাগে দুইয়ের এতে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, লক্ষ্য করো। একে রয়েছে কি the Persian letters, সিতে মন্তেস্কু। দু নম্বরে মানুষ ও নাগরিকের অধিকারের ঘোষণা, এতে ফরাসি সংবিধান সভা। তিন নম্বরে মন্টেনব্লু সন্ধি, নেপোলিয়ন বোনাপার্ট, বিতে রয়েছে যেটা। এরপরে বিভাগ গ দাগে লক্ষ্য করো, বুঝতে পেরেছো? বিভাগ গ দাগে দেখো, বিভাগ গয়ের তিনের দাগে কি রয়েছে? তিনের দাগে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও। এক নম্বরে দৈব রাজতন্ত্র বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরগুলো বা পেজ নম্বর যে দেওয়া আছে সেই পেজ নম্বর এবং প্রশ্নের সংখ্যা দেওয়া আছে, কত নম্বর প্রশ্ন, কত নম্বর পেজে কত নম্বর প্রশ্নতে উত্তরগুলো রয়েছে, এগুলো রায় আর মার্টিন সহায়িকা বইতে রয়েছে। ওকে, উত্তরটি লক্ষ্য করো। দৈব রাজতন্ত্র, যে রাজতন্ত্রে রাজারা নিজেদের ঈশ্বরের প্রতিনিধি বলে মনে করতেন, ঈশ্বর প্রদত্ত ক্ষমতায় বিশ্বাস করতেন এবং নিজেরা ইচ্ছানুসারে সীমাহীন স্বৈরতন্ত্রের মাধ্যমে দেশ শাসন করতেন, তাকে দৈব রাজতন্ত্র বলা হয়। উদাহরণ হিসেবে লিখতে পারো, ফ্রান্সের বুরবো রাজতন্ত্রকে দৈব রাজতন্ত্র বলা যায়। দুই দাগের প্রশ্ন, জেকোবিন শাসন কি ছিল? লক্ষ্য করো, জেকোবিন শাসন এটাই লিখবে। জেকোবিনরা সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে জুন মাস থেকে সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে জুলাই মাস পর্যন্ত সময়কে বৈদেশিক আক্রমণ প্রতিরোধ এবং আভ্যন্তরীণ বিশৃঙ্খলা দমন করার জন্য ফ্রান্সে এক কঠোর শাসন প্রবর্তন করেছিলেন। এই শাসনে বহু মানুষকে প্রাণ দিতে হয়েছিল। এই শাসনকে বলা হয় জেকোবিন শাসন, বুঝতে পেরেছ? আর সেই জন্য এই শাসনকে সন্ত্রাসী শাসনও বলা হয়, জেকোবিন শাসনও বলা হয়। সঙ্গে অত্যধিক মানুষ প্রাণ দিতে হয়েছিল বা মানুষকে প্রাণ হারাতে হয়েছিল, এই জন্য এই শাসনকে সন্ত্রাসী শাসনও বলা হয়। তিন নম্বর দাগে কোড নেপোলিয়ন কি?
যে নেপোলিয়ন ফরাসি বিপ্লবের সাম্যের আদর্শের দ্বারা প্রচলিত পরস্পর বিরোধী আইনগুলির মধ্যে সামঞ্জস্য বিধান করে সমগ্র ফ্রান্সে এক ধরনের আইন প্রণয়নের উদ্যোগ নেন। তার উদ্যোগে আইন বিশেষজ্ঞদের নিয়ে গঠিত কমিটির সুপারিশ অনুসারে আঠারোশো চার খ্রিস্টাব্দে ফ্রান্সে নতুন আইনবিধি প্রবর্তিত হয়। আঠারোশো সাত খ্রিস্টাব্দে নেপোলিয়নের নামকরণ করেন কোড নেপোলিয়ন। এতে বলা হয় আইনের চোখে সকলেই সমান। চারের দাগে রয়েছে কনফেডারেশন অব the Rhine কেন গঠন করা হয়েছিল? এই প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। অস্ট্রিয়া ও প্রাশিয়াকে প্রতিহত করার উদ্দেশ্যে সামনে রেখে নেপোলিয়ন রাইন উপত্যকার রাজ্যগুলিকে নিয়ে রাইন রাজ্য সংঘ গড়ে তোলেন। প্রথমে ব্যাভিরিয়া, পরে উইটেনবার্গ ও ব্যাডেন সহ দক্ষিণ পশ্চিম জার্মানির আরও তেরোটি ক্ষুদ্র রাজ্য নিয়ে এই রাজ্য সংঘ গঠিত হয়। পরে স্যাক্সনি ও টাইরল যোগ দেওয়ায় কনফেডারেশন অব the Rhine এর সদস্য রাষ্ট্রের সংখ্যা বেড়ে দাঁড়ায় আঠারো। পাঁচের দাগের প্রশ্ন, নেপোলিয়ন বিরোধী মিত্রপক্ষ পক্ষে কোন কোন শক্তি যোগ দিয়েছিল? যুক্তরাজ্য, রাশিয়া, অস্ট্রিয়া, প্রাশিয়া। যুক্তরাজ্য, রাশিয়া, অস্ট্রিয়া, প্রাশিয়া। বিভাগ গয়ে সরি বিভাগ ঘয়ে চারের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির সাত আটটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, বিপ্লব পূর্ববর্তী ফরাসি অর্থনীতি কীভাবে ফরাসি বিপ্লবে ভূমিকা নিয়েছিল? এটা পেজ নাম্বার সাতাশে রয়েছে যে অর্থনৈতিক কারণ, এখান থেকে লেখা শুরু করবে, বুঝতে পেরেছ? এখান থেকে লিখবে, অর্থাৎ অর্থনৈতিক দুরবস্থা ও ফরাসি বিপ্লবের পথকে প্রশস্ত করেছিল, এখান থেকে শুরু করবে। দিয়ে এর ফলে দেশে অর্থনৈতিক সংকট দেখা দেয় এত পর্যন্ত লিখবে, অর্থাৎ বৈষম্যমূলক কর ব্যবস্থা, দ্রব্যমূল্য বৃদ্ধি, রাজপরিবারের অতিরিক্ত ব্যয়, রাজার কর আরোপের চেষ্টা, ব্যয়বহুল যুদ্ধ, এই পয়েন্টগুলো দিয়ে সুন্দর করে উত্তরটি লিখবে, বুঝতে পেরেছ? কতটা লিখবে? এখান থেকে শুরু করবে, লিখবে হচ্ছে এর ফলে দেশে অর্থনৈতিক সংকট দেখা দেয় এতটা পর্যন্ত। দু নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবে সাধারণ মানুষের যোগদানের বিষয়ে একটি টিকা লেখো। এই যে গ্রামীণ জনতার ভূমিকা, জনতার ভূমিকা এখান থেকে শুরু করবে, বা জনসাধারণের ভূমিকা, সাধারণ মানুষের ভূমিকা এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? দিয়ে লেখো মহা আতঙ্ক এত পর্যন্ত লেখো, পরে একটা দেখাচ্ছি, তোমরা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ওকে। যে শ্রমিক শ্রেণী মন্তব্য আরও আছে, আমি দেখাচ্ছি, ওকে। ও অভিজাততন্ত্রের সমাধি রচনা করেছিল, এত পর্যন্ত লিখবে। তিন নম্বর প্রশ্ন, মহাদেশীয় অবরোধ কিভাবে নেপোলিয়নের পতনের কারণ হয়েছিল? এই যে প্রশ্নটি লক্ষ্য করো, তার সঙ্গে উত্তরটি দেখো। মহাদেশীয় অবরোধ ব্যবস্থা এখান থেকে শুরু করবে, এটি নেপোলিয়নের পতনের দায়িত্ব। আমি পয়েন্টগুলো তুলে দিচ্ছি, তোমরা সুন্দর করে লিখে নেবে। এখানে ফ্রান্সের আর্থিক সংকট, উপকূল দখল, রোম হল্যান্ডে অসন্তোষ, উপদ্বীপে রক্তক্ষয়ী যুদ্ধ, ইংল্যান্ডের রপ্তানি বৃদ্ধি, রাশিয়া আক্রমণ, দিয়ে নিচে উপসংহারটা সুন্দর করে লিখে এই যে এত পর্যন্ত দিবে তোমরা। এই যে একজন রাষ্ট্রনীতিবিদ হিসেবে নেপোলিয়নের অযোগ্যতার সর্বাধিক বড় প্রমাণ হলো মহাদেশীয় অবরোধ ব্যবস্থা, এত পর্যন্ত লিখবে। পাঁচের দাগের প্রশ্ন অর্থাৎ বিভাগ মধ্যে বিভাগ মধ্যে পাঁচের দাগের পনেরো ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান ছিল বিশেষ গুরুত্বপূর্ণ, মন্তব্যটি যুক্তি সহ আলোচনা করো। এই যে প্রশ্নটি লক্ষ্য করছো তার সঙ্গে উত্তরটি দেখো, ভূমিকা এখান থেকে শুরু করবে, যে ভূমিকা সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দ এখান থেকে শুরু করবে, দিয়ে দার্শনিকদের ভূমিকা মন্তেস্কু প্রথমে রয়েছে, স্ক্রিনশট মেরে নাও। দু নম্বরে ভলতেয়ার রয়েছে, তিন নম্বরে রয়েছে রুশো, চার নম্বরে রয়েছে দিদেরো ও এলেমবার্ট, পাঁচ নম্বরে ফিজিওক্র্যাটস। এবার দার্শনিকদের পক্ষে ভূমিকার মূল্যায়ন অর্থাৎ পক্ষে যুক্তি এবং বিপক্ষে যুক্তি, বিপক্ষ যুক্তি এগুলো একটু তুলে ধরতে হবে তোমাদের, সঙ্গে মন্তব্যটাও লিখে নিতে হবে। অর্থাৎ সমালোচনা করে ফরাসি বিপ্লব ঘটাতে পরোক্ষভাবে সহায়তা করেছিল, এত পর্যন্ত লিখতে হবে, বুঝতে পেরেছ? দুইয়ের দাগে কোড নেপোলিয়ন বিষয়ে একটি টিকা লেখো, শত দিবসের আচ্ছা তাকে আগে কোড নেপোলিয়ন বিষয়ে একটি টিকা দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। এই যে সাথে দাগে কোড নেপোলিয়ন সম্পর্কে দেখো, কোড নেপোলিয়ন, বুঝতে পেরেছ? অর্থাৎ এখান থেকে শুরু করবে, প্রবর্তনের কারণ, আইন সংহিতা রচনা, তার বৈশিষ্ট্য লেখো সুন্দর করে, দিয়ে ফরাসি সমাজের বাইবেলের সঙ্গে তুলনা করেছেন, এত পর্যন্ত লিখবে। পাঠ প্রশ্ন রয়েছে, শত দিবসের রাজত্ব বলতে কি বোঝো? আমি উত্তরটা বলে দিচ্ছি, একটু লক্ষ্য করো। আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে মার্চ মাসে নেপোলিয়ন শত্রুপক্ষের হাতে পরাজিত হন এবং তাকে এলবা দ্বীপে নির্বাসন দেওয়া হয়। এলবা দ্বীপে নির্বাসিত নেপোলিয়ন হতাশায় ভেঙে পড়েননি, বরং তিনি সেখান থেকেও ফ্রান্সের ক্ষমতা পুনরুদ্ধারের স্বপ্ন দেখতেন। স্বপ্নকে সত্যি করে একদিন আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে পয়লা মার্চ এক হাজার পঞ্চাশ জন সৈন্য নিয়ে তিনি ফ্রান্সের মাটিতে পৌঁছান। তিনি নিজেকে সম্রাট বলে ঘোষণা করেন এবং আঠারোশো পনেরো খ্রিস্টাব্দের বিশে মার্চ থেকে উনত্রিশে জুন পর্যন্ত ফ্রান্সে মোট একশো দিন রাজত্ব করেন। এই ঘটনা শত দিবসের রাজত্ব নামে পরিচিত। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলে পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে তোমাদের কাছে আবারও অনুরোধ জানাচ্ছি, কারণ তোমরা আমার চ্যানেলে যুক্ত হয়ে আমার চ্যানেলের সঙ্গে পাশে থাকো, চ্যানেলের পাশে থাকো এবং এই ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বা এই প্রশ্ন বিচিত্রার, এটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে আলোচনা করলাম। এরপরে আমি এক নম্বর স্কুল কি রয়েছে, এক নম্বর স্কুলটা রয়েছে তোমাদের এসি ইনস্টিটিউটার এসি ইনস্টিটিউশন মালদা, এই স্কুলের প্রশ্নপত্রের ভিডিওটি নিয়ে আসছি। তাই তোমাদের কাছে অনুরোধ, বেল আইকন, ডান দিকে বেল আইকনে অল অপশানে গিয়ে ক্লিক করে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা পেয়ে যাবে। ওকে।